Happy birthday.
Hello everyone, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ভালোই আছি বলতে আমি খুব একটা ভালো নেই, তার কারণ আমার গায়ে এখনও অনেক জ্বর। আর আজকে হচ্ছে মঙ্গলবার, বেলা এখন প্রায় 1:30 মতো বাজে। কাঞ্চনের আজকে হ্যাপি বার্থডে। প্রত্যেক বছর ওর জন্মদিন আমি খুব সুন্দর করে সেলিব্রেট করি, তা তোমরা সবাই জানো। কিন্তু এবছরটা না এত শরীরটা খারাপ আর মন থেকে না কিছু আমি করতে পারছি না। বলে না সবাই যে শরীর খারাপ হলে মন মাথা দুই খারাপ হয়ে যায়, আমার সাথেও তাই ঘটছে আজকাল।
এত জ্বর
জ্বর আর শরীরটা তো দুর্বল হয়ে গিয়েছে, এই জ্বরের জন্য মাথার মধ্যে কিছুই ঠিক করে আসছে না।
তাই কারণে তারপরেও
তারপরেও ওকে বলেছি আজকে হাফ বেলা কাজ করে অফিস থেকে ছুটি নিয়ে চলে এসো। ওই যে বললাম বেলা এখন প্রায় 1:30 মতো বাজে, তো এখন আমি যাব, ওর জন্য একটু পায়েস বানাবো আর বানাবো হচ্ছে একটু ইলিশ মাছ ভাজা।
ও কালকে
ওকে রাতেই আমাকে বলে দিয়েছে আজকে যেন তেমন কিছুই আমি আয়োজন না করি, শুধু ইলিশ মাছ ভাজা আর একটুখানি বেগুন ভাজা দিয়েও দুপুরবেলা ভাত খেতে চেয়েছে। তো চলুন রান্নাঘরে যাই, দেখি একে একে কি করা যায়।
রান্নাঘরে যাবার আগে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর প্রত্যেক বছর তো কিছু না কিছু করি, তাই জন্য এবছর কিছু না করতে পেরে আমার না মনের মধ্যে কেমন একটা যেন খুঁতখুঁতানি হচ্ছে। তাই জন্য আজকে নতুন একটা বেড কাভার পেতে দিয়েছি বিছানার উপরে। ঘরটাকে মোটামুটি যতটা সম্ভব পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি।
কান
কাঞ্চন তো সেই সকালবেলায় বেরিয়ে গিয়েছে, আজকে যদিও হাফ বেলা কাজ করে বাড়িতে ফিরবে। আমি সকালবেলায় ভারী ব্রেকফাস্ট করেছিলাম, তাই জন্য দুপুরবেলায় তেমন কিছু খাওয়ার প্রয়োজন নেই। স্নান করে সোজা চলে এলাম তাই জন্য রান্নাঘরে। গতকাল রাতেই তো বলে দিয়েছে লাঞ্চে কি খাবে, তাই জন্য তেমন কোনো ভাবনার প্রয়োজন নেই, শুধু তার আগে একটুখানি পায়েস বানাবো। তবে জানেন কি, আমাদের এখানে মানে জাপানে বেশ কয়েক মাস হলো যে কোনো ইন্ডিয়ান গ্রসারি শপ বলুন অথবা যে কোনো এশিয়ান কোনো দোকানেই না গোবিন্দভোগ চাল আর ওই যে বাংলাদেশের যে চিনিগুড়া চালটা পাওয়া যায়, আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন, সেটাও না পাওয়া যাচ্ছে না। কিন্তু জন্মদিন বলে কথা, পায়েস না হলে কি আর সেটা জন্মদিন হলো? তাই জন্য বাড়িতে সিমুই বা সেমাই রয়েছে, সেটা দিয়ে আজকে পায়েস বানাবো। সাবুর পায়েস সে তো সবসময় বানাই, কাঞ্চন সাবুর পায়েস খেতে পছন্দ করে, তবে সাবুর থেকেও বেশি পছন্দ করে এই সিমুইয়ের পায়েস। সল্টেড কাজু ছিল ঘরে, সেগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর কিশমিশ আর কাজু একসাথে ভিজিয়ে রাখলাম একটা বাটির মধ্যে। এইবার একটা পরিষ্কার ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ ঘি স্প্যাচুলাতে লাগিয়ে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি ওই সেমাইগুলো ভাজবো বলে। যদিও এই সেমাইয়ের মধ্যে না আগে থেকেই ঘি দেয়া রয়েছে, কিন্তু তারপরেও একটুখানি ঘি না দিলে কি আর জমে?
বেশ অনেক দিনই আগে আনা এই প্যাকেটটা, সেমাইয়ের এই প্যাকেটটার এখানকার দাম নিয়েছিল 250 জাপানিজ ইয়েন, অর্থাৎ আমাদের ভারতীয় রুপিতে ধরুন এটার দাম দাঁড়াচ্ছে প্রায় ওই 163 থেকে 65 টাকার মতো। খুবই অল্প আঁচে সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে আমি অল্প ভেজে নিলাম। এইবার এর মধ্যে ওই ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। সেমাইয়ের সাথে ঘি কাজু বাদাম মিশিয়ে ভাজাভাজি করলে কিন্তু দারুণ একটা সুগন্ধ আসবে। তাই চলুন এখন সবকিছুর সাথে কাজু বাদামগুলোকে হালকা আঁচে বেশ অল্প লাল লাল করে ভাজতে থাকি। যে কোনো মিষ্টি খাবার আমি যেহেতু খুব একটা খেতে পছন্দ করি না, একেবারে খাই না বললেই ভালো হয়, কিন্তু কাঞ্চন ভীষণ পছন্দ করে এরকম সব মিষ্টি খাবার। তাই জন্য বাড়িতে যখনই এরকম পায়েস বা অন্য যে কোনো মিষ্টি খাবার রান্না হোক না কেন খুবই অল্প পরিমাণে রান্না হয়। আজকের সেমাইটাও রান্না হয়েছে শুধুমাত্র ওর একার জন্য ওইটুকু পরিমাণ। সেমাইগুলো বেশ সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঠান্ডা ঠান্ডা গরুর দুধ। এবার এটাকে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, কারণ সেমাইয়ের মধ্যে তো এমনিতেই সেই নরম নরম ব্যাপারটা রয়েছেই। পাশেই আরেকটা ফ্রাই প্যানে ভীষণ অল্প পরিমাণ ঘি গরম করে নেবার পর ভিজিয়ে রাখা কিশমিশগুলো হালকা আছে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই সেমাই রান্নার মধ্যে চিনির বদলে গুড় ব্যবহার করলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়, কিন্তু আজকে না আমি গুড় এর মধ্যে দিচ্ছি না, তার কারণ আমার ঘরে আজকে ব্রাউন সুগার রয়েছে, সেটাই দিচ্ছি। চা চামচ পরিমাণের প্রায় 2.5 চামচ মতো আমি ব্রাউন সুগার দিয়ে এটাকে এবার ঘন ঘন নাড়তে থাকবো, না হলে না তলার দিকটা ধরে যেতে পারে। এবার এর উপরে ছড়িয়ে দেব ওই যে আগে থেকে ভেজে রাখা কিশমিশগুলো। ব্যাস, এটার মধ্যে আর কোনো কারসাজির দরকার নেই। এবার শুধু একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে একটু ঘন ঘন করে মোটামুটি ওই ক্রিমি একটা টেক্সচার এলে গ্যাসটা কমিয়ে, না না সরি, গ্যাসটা বন্ধ করে পাশে সরিয়ে রাখবো। বেলা এখন প্রায় 2:30 মতো বাজে। এরই মধ্যে কাঞ্চন বাড়িতে ফিরে এসেছে, স্নানেই গিয়েছে। তো আমি এই ফাঁকে ওর খাবারের জন্য গরম গরম বেগুন ভাজা আর দুখানা ইলিশ মাছ ভাজবো। অনেকের মনেই হয়তো প্রশ্ন আসতে পারে, জন্মদিনের দুপুরের খাবার কোথায় মন্ডা মিঠাই মাংস 5 রকমের ভাজা মুগ ডাল এসব থাকবে, তা না হয়ে কেন শুধু বেগুন আর ইলিশ মাছ ভাজা? দেখুন, সব সময় তো করি, সব সময় অনেক ঘটা করেই আমি আমার বরের জন্মদিন পালন করি। আমার বরের জন্মদিন সত্যি করে আমার কাছে একটা উৎসবের মতো। কিন্তু জানেন তো, সত্যি আমার শরীরটা এত খারাপ, আমি না মনের থেকে কিছু করতেই পারছি না। আর দেখবেন শরীর ভালো না থাকলে মাথার মধ্যে না ঘুরপাক খাওয়া সব বুদ্ধিগুলো কোথায় যেন হারিয়ে যায়।
আর সব সময় তো অনেক কিছুর দরকার এমনিতেও হয় না, পছন্দের একখানা পদ দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ ভাত আমরা খেয়ে ফেলতে পারি। আর তা যদি হয় গরম গরম ইলিশ মাছ ভাজার সাথে দুটো কাঁচা লঙ্কা আর উপরি পাওনা এই বেগুন ভাজাগুলো। ইলিশ মাছগুলো তো ডিপ ফ্রিজের মধ্যে প্রচণ্ডভাবে বরফের মধ্যে জমে থাকে, তো এগুলো কাঞ্চন সকালবেলায় যখন অফিস বের হবে তার আগে সিঙ্কের ওপরে রেখে গিয়েছিল। সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। আমি ভালো করে ধুয়ে এখনই বেগুনের সাথে নুন আর হলুদ চলুন ভালো করে মাখিয়ে নেই। আপনারা অনেকেই প্রশ্ন করেন কেন সর্ষের তেলের বদলে আমি সবসময় সাদা তেলে রান্না করি। আসলে আমাদের বাড়িতে সর্ষের তেল খুব একটা দরকার ছাড়া আমরা আনি না। তার কারণ এই সানফ্লাওয়ার বা যে কোনো বাদাম তেলের তুলনায় সর্ষের তেল কিন্তু বেশ অনেকটাই ভারী হয়, যেটা হজম করতে বড্ড সমস্যা, শেষের দিকে তো শরীরটাও খারাপ হয়ে যায়। তো তাই জন্য আমরা সর্ষের তেলের বদলে যে কোনো বাদাম তেল অথবা সানফ্লাওয়ার অয়েল রান্নাবান্নায় বেশি ব্যবহার করি। তবে হ্যাঁ, সর্ষের তেলও রান্নাবান্নায় ব্যবহার করি, তবে তার পরিমাণ খুবই কম। শুধুমাত্র সিদ্ধ ভাত এবং ফ্যান ভাত বা মার ভাত যেটাই বলুন না কেন, সেসব খাওয়ার সময় পাতের কোণে একটু সর্ষের তেল না হলে তো একেবারেই জমে না, তাই জন্য তখন একটুখানি চেখে দেখি। এই দেখেছেন, আপনাদের প্রশ্নের উত্তর বলতে বলতেই বেগুনগুলো আমি বেশ কড়া করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আরেকটু সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দুখানা ইলিশ মাছের টুকরো আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন চলুন হালকা আঁচে এই কাঁচা লঙ্কা আর ইলিশ মাছগুলোকে এপিট ওপিট উল্টে উল্টে বেশ অনেকক্ষণ ধরে কড়া করে ভাজতে থাকি। মাছগুলোকে বেশ অনেকক্ষণ ধরে কড়া করে ভাজলাম। এইবার ওই যে বেগুন ভাজার পাত্র ছিল না, ওটার মধ্যেই দুখানা মাছ আমি আবার তুলে রাখলাম। এখন নেব এক প্লেট গরম গরম ধোয়া ওঠা ভাত। এমনিতেই একটা কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়, আর বড্ড খিদে পায় ওই ইলিশ মাছের গন্ধে। তো চলুন কাঞ্চনকে এখনই প্লেটটা দিয়ে আসি ডাইনিং টেবিলে। এখন সময় প্রায় রাত 8:30 মতো। কাঞ্চন এখন বলল চলো কেকটা কেটে ফেলি। তো বিকালবেলা এই কেকটা আনা হয়েছিল, খুবই ছোট্ট টাইনি একটা কেক। তো এটাকে আমি এখন সিলটা খুলে দেখছি ভেতরে কেমনভাবে কেকটা দিয়েছে। আবার দেখছি কেকটার সঙ্গে বেশ কয়েকটা টিস্যু দিয়েছে, আর এই কেকগুলো না ওই দোকান থেকে যখন আপনি আনবেন তখন ওরা জিজ্ঞাসা করে যে এই কেকটা কতক্ষণ পরে আপনি কাটবেন বা কতক্ষণ পরে খাবেন, সেই অনুযায়ী ওরা ড্রাই আইস দিয়ে দেয় পরিমাণ মতো। কেকটা একেবারে ছোট হলেও এটা যেহেতু একটা স্ট্রবেরি কেক, আর এখন তো জাপানে স্ট্রবেরি সিজন আসেনি, তাই জন্য এটার মোটামুটি একটা ভালোই দাম নিয়েছে। ওই ধরুন প্রায় 700 জাপানিজ ইয়েন দাম নিয়েছে, যেটার ভারতীয় টাকায় দাম দাঁড়াচ্ছে প্রায় 381 থেকে 385 টাকার মতো। কাঞ্চনের জন্মদিন উপলক্ষে বেশ কয়েক মাস আগে আমি অনেকগুলোই ছোট্ট ছোট্ট মোমবাতি এনেছিলাম, সুগন্ধি মোমবাতি। তো সেখান থেকে একটা মাত্র দিয়ে দিলাম ট্রের ওপরে। আর এই কেকটা যেহেতু আনা হয়েছে কোজি কর্নার থেকে, সেখান থেকে না জন্মদিন উপলক্ষে এরকম হোয়াইট চকলেট যে কার্ডগুলো দেয় বার্থডে লেখা, এগুলো ফ্রিতে দেয়া হয়। তো সেখানেও চকলেট সিরাপ দিয়ে কাঞ্চনের নামও লিখে দিয়েছে। এখন চলুন এই ছোট্ট কেকটার উপরে যে নরম ক্রিমগুলো রয়েছে তার উপরে এই যে কাঞ্চনের নাম লেখা হোয়াইট চকলেট বার্ডটাকে আমি হালকা প্রেশার দিয়ে ওপরে বসিয়ে দিলাম আর পাশের মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। দেখতে সুন্দর লাগবে, তো তার জন্য পাশে রেখে দিলাম একটা হলুদ রঙের প্লাস্টিকের ফুল। এখন চলুন এটা নিয়ে ঝটপট পাশের ঘরে গিয়ে কেকটা কেটে ফেলি।
Happy birthday! তুমি জানো আজকে কত মানুষ তোমাকে হ্যাপি বার্থডে উইশ করেছে?
দেখলাম তো। Thank
Facebook R YouTube মিলিয়ে কমপক্ষে 2100 লাইক এসেছে এখনো পর্যন্ত, আর কমেন্ট এসেছে প্রায় 500-রও বেশি। এছাড়া ইমেলে তোমাকে হ্যাপি বার্থডে জানিয়েছে অনেকে, অনেকে মেসেঞ্জারে জানিয়েছে, অনেকে ডিএম করেছে, আবার সবাই তো কমেন্ট করেছেই। তো তার জন্য তুমি কি বলতে চাও সবাইকে বলো। এরকম বন্ধু কিন্তু তুমি কোনোদিনও পাবে না,
তাই তো দেখছি।
এরকম ভালোবাসার মানুষ বন্ধু সত্যি আজকালকার দিনে পাওয়া বিশাল একটা মানে বড় ব্যাপার। আমরা খুব লাকি, আমরা দুজন খুব লাকি যে আমরা তোমাদের মতন মানুষকে পেয়েছি যারা আমাদেরকে এত এত ভালোবাসে, তার জন্য আমরা ভীষণ ভীষণ থ্যাঙ্কফুল, তাই তো? তো তুমি কি বলতে চাও বলো, ছোট্ট করে বলো।
অবশ্যই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে উইশ করার জন্য।
যত সংক্ষেপে বলা যায় কাঞ্চনের পক্ষে তত ছোট করেইও বলে। সে যাই হোক, চলো মোমবাতিটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর খুব ছোট্ট একটা কেক আনা হচ্ছে, কারণ কেক তো অত খাওয়া হয় না বাড়িতে, সবাই জানো যেমনটা মিষ্টি কেক, তো তার জন্য খুব ছোট্ট একটা টাইনি কেক আনা হয়েছে। মাঝখানে একটা স্ট্রবেরি দেওয়া রয়েছে, আবার এখানে সুন্দর করে কাঞ্চন নাম লেখা রয়েছে। তো চলো কেকটা কাটো।
কাটো।
না, আমি কেন কাটবো, তোমার জন্মদিন।
তুমি তো কাটবে, দুজনেই কাটবো একসাথে।
আরে হ্যাঁ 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 কাটবো। আরে না, দুহাতে না কাটলে ফিল পাবে না।
দু হাতে পারবে না না।
সিরিয়াসলি, আরে তুমি তো লজ্জা পাচ্ছ।
আরে লজ্জা পাবো কেন? দু হাতে কাটা যায়?
Happy birthday. কাঞ্চন বলছে আজকের দিনে নাকি মোমবাতি বন্ধ করতে নেই, ঠিক আছে, ওর কথা মতো একবার বন্ধ করলো, ফু দিয়ে বন্ধ করে দিলে, আবার জ্বালিয়ে দিলাম। তো চলো কেক কাটো কাটো কাটো, ধরো ধরো, আরে দুই হাতে ধরো না।
দুই হাতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kanchan, happy birthday to you.
এই না না না, আরে তোমার জন্মদিন, তুমি আগে খাও রে বাবু।
আগে।
আরে খাও খাও। অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের, খুব ভালো ভালো সময় কাটাও, আর তুমি আমাকে অনেক অনেক গিফট দাও।
অবশ্যই, সবই তো তোমার।
হ্যাঁ, তোমার জিনিস তুমি খেয়ে নাও।
তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.